আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Dish and Diary with Ubayda's family ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এটা আমার চ্যানেলের প্রথম ভিডিও। ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও দেওয়া ট্রাই করব। এই চ্যানেলে আমার পরিবারের ডেইলি রুটিন, সহজ রান্নার recipe, travelling, baby food recipe, parenting experience আর আমার ছোট্ট কিউটি পাইয়ের অ্যাক্টিভিটিস শেয়ার করার ট্রাই করব। যদি আমার ভিডিওটি আপনাদের মনের এক কোণে জায়গা করে নেয়, তাহলে প্লিজ লাইক করবেন, কিছু ভালো কমেন্ট করে যাবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। সব সময় এত সকালে ছাদে ওঠা হয় না, আজ সকাল সকাল ছাদে উঠলাম ফাল্গুন আর বসন্তের সকাল উপভোগ করতে। সাথে কিচিরমিচির পাখির আওয়াজ, ভালোই লেগেছিল। ছাদ বাগান দেখতে খুবই সুন্দর, তাই না? দেখুন কি সুন্দর টমেটো, ক্যাপসিকাম, বেগুন ধরে আছে। আপনারা দেখতে থাকুন বা গাছগুলো। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ আপনাদের মাঝে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।